নমস্কার, আমার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি দেবজ্যোতি। লোকসভা নির্বাচন শেষ হলো এবং এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টির কাছে সংসদ সংখ্যা দুশো একচল্লিশ, অর্থাৎ গতবারে তারা তিনশো তিনটি আসন পেয়েছিলেন, তার থেকে বেশ কিছুটা দূরেই তাদের থামতে হয়েছে। এখন তাদের ভরসা এনডিএর জোটসঙ্গী নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু। সেই চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার বারবার কিন্তু রাজনৈতিকভাবে যেভাবে পাল্টি খান তা নিয়েই কিন্তু কটাক্ষ করছেন বিজেপিরই নেতা দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ সরাসরি আক্রমণ করেছেন নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুকে। তিনি বলেছেন এরা দুজন পল্টুরাম, যখন খুশি পাল্টি খেতে পারেন। অর্থাৎ আজ সন্ধ্যায় ইন্ডিয়া জোটের বৈঠক, সেই ইন্ডিয়া জোটের বৈঠকে এই দুইজন অর্থাৎ চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার কী মন্তব্য করেন বা তাদের কী রাজনৈতিক ভবিষ্যৎ হয়, তারা কী রণকৌশল নেন, তার দিকেই তাকিয়ে আছে রাজনৈতিক মহল। কিন্তু দিলীপ ঘোষ আজকে বিস্ফোরক এই নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু সম্বন্ধে। জোটের যে এখন বিন্যাস চলছে সেই রকম অবস্থায় বিজেপির একজন প্রথম সারির নেতৃত্ব যেভাবে এই জোট সঙ্গীদের বিরুদ্ধে মন্তব্য করলেন তা নিয়ে কিন্তু বেশ প্রশ্ন উঠতে শুরু করেছে। তাহলে দিলীপ ঘোষের এই মন্তব্যের রাজনৈতিক ভিত্তি কী তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। কেন দিলীপ ঘোষ এই সময় এই মন্তব্য করলেন? কারণ দিলীপ ঘোষ গত কয়েক মাস ধরে যখন তাকে মেদিনীপুর আসন থেকে সরানো হয়েছিল তখনই কিন্তু ভারতীয় জনতা পার্টির নেতৃত্বের বিরুদ্ধে একাধিকবার ক্ষোভ দেখিয়েছিলেন। আজকে ইন্ডিয়া জোটের বৈঠকের আগে যেভাবে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারকে আক্রমণ করলেন পল্টুরাম বলে, তা নিয়েই কিন্তু রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে। কি বলেছেন আপনাদের একটু শোনাবো।
মমতা বন্দ্যোপাধ্যায় কালকে বার্তা দিয়েছেন নাইডু এবং নীতিশকে, আজ অভিষেক দিল্লি যাচ্ছেন।
কিছুই অসম্ভব নয় রাজনীতিতে। আর নাইডু আর নীতিশবাবুর মতো পল্টুরাম যারা আছেন তাদের উপর ভরসা করা তো বেমানি, আমরা দেখেছি ঠকতে হয়েছে। কিন্তু রাজনীতি বাধ্যবাধকতা থাকে, তারা বিজেপির সমর্থনে জিতে আসেন আর বিজেপিকে ছেড়ে অন্যের সঙ্গে হাত মেলান। সেইটা আসবে কি না সেটা পার্টির সর্বোচ্চ নেতৃত্ব দেখবেন, দেখার লোক আছে আমাদের। আর মমতা ব্যানার্জির কথায় কেউ কোনোদিন বিশ্বাস করেনি।
আপনারা শুনলেন বিজেপির নেতা দিলীপ ঘোষ গতকাল নির্বাচনে যেভাবে পরাজয় স্বীকার করার পর তিনি প্রতিদিনের মতো আজও সকালবেলা প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন। সেখানে সাংবাদিকদের প্রশ্নে এনডিএ দুই শরিক চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারকে একেবারে ধুয়ে দিলেন। কারণ তারা যে রাজনীতির জন্ম ভারতবর্ষে দিয়েছেন, বারবার এই দল ওই দল এই জোট ওই জোট করেছেন, তা নিয়ে কিন্তু তীব্র কটাক্ষ করেছেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের এই রাজনৈতিক বক্তব্য রাখার কারণ যথেষ্ট রয়েছে, কারণ বিজেপির সর্বোচ্চ নেতৃত্ব কিন্তু দিলীপ ঘোষকে মেদিনীপুরের জেতা আসন থেকে তাকে সরিয়েছিলেন দুর্গাপুরে। আজকে তার এই মন্তব্য কিন্তু ইতিমধ্যে দিল্লির রাজনীতিতেও চর্চার অঙ্গ হয়ে গেছে। আমার এই পর্বটি যদি ভালো লাগে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
দাদা।